তো আজকে আমরা রুয়েটের ডিপার্টমেন্ট, আসন সংখ্যা এবং কাটমার্ক সম্পর্কে জানবো। তো চলো, ত্রিপলিতে দেখো 180টি সিট, টোটাল সিট 180টি। 2016 সালে 1171, 17 সালে 241, 18 সালে 626 পর্যন্ত টেনেছিল, ঠিক আছে? তো এখানেও বলা যায় যে এবারে 600-র মধ্যে আছে। তো সিএসসিতে 180টি সিট টোটাল, আর 1426 2016 সালে, 17 সালে 534 এবং 2018 সালে 953 ছিল এন্ড মেরিট, ঠিক আছে? ইসিইতে 60টি সিট, 1903 2016 সালে, 17 সালে 961, 18 সালে 1514। মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে 180টি সিট, ঠিক আছে? ত্রিপলি সিএসসি মেকানিক্যাল আর সিভিলে 180টি সিট। আর মেকানিক্যালে 1991, 937 আর 1357 পর্যায়ক্রমে টেনেছিল দেখো। আর সিভিলে দেখো 16 সালে 2582, 17 সালে 1025, 18 সালে 1687। এমটিইতে 2588, 1233, 17 সালে, 18 সালে 2294, ঠিক আছে? তো আইপিইতে 2678, 17 সালে 1179, 18 সালে 2041। ইটিইতে 60টি সিট আর 2811 16 সাল, 17 সাল 1300, 18 সালে 2220। জিসিই 60টি সিট, 3216 16 সাল, 17 সালে 1738, 18 সালে 3119। সিএফপি 30টি সিট, 2928 16 সাল, 17 সালে 1734, 18 সাল 2423, ঠিক আছে? ইউআরপিতে 60টি সিট, 16 সালে 3403, 17 সালে 1946, 18 সালে 3478 পর্যন্ত, ঠিক আছে? বিইসিএম, ঠিক আছে? তো 30টি সিট, 3259 16 সালে, 17 সালে 1668, 18 সালে 2829 পর্যন্ত টেনেছিল। এমএসসি 60টি সিট, 16 সালে 3212, 17 সালে 1655, 18 সালে 2768 পর্যন্ত টেনেছিল। আর্কিটেকচারে 30টি সিট, 240 16 সালে, 17 সালে 140, 18 সালে 175, ঠিক আছে? আর্কিটেকচারের জন্য তো দেখো এরকমই থাকে সবসময় কাটমার্ক। আর এবার কাটমার্ক কত হলো 2025 সালে তা তোমরা কমেন্ট করে জানাবে। যে যে ডিপার্টমেন্টের আছো ওই ডিপার্টমেন্টের এন্ডিং মেরিটটা তোমরা কমেন্ট করে জানাবে, ঠিক আছে? তো ভালো থাকবে সবাই। তো ধন্যবাদ সবাইকে।